আমি সোমা। সকালে চাউমিন করেছিলাম, এই যে আমি চাউমিন খাচ্ছি। ওদের টিফিনেও আজকে চাউমিন দিয়েছিলাম স্কুলে। চাউমিনটা বেশ ভালোই হয়েছিল খেতে। এখন তোমার এই সকালে ভাত হয়ে গেছে, ওর বাবা অফিসে যাবে, তার জন্য ভাত কমপ্লিট। এখানে পনিরটা বসেছি, পনিরের রেসিপিটা আমি কীভাবে করি তোমাদের সাথে শেয়ার করব। এই যে টমেটো, এখানে আদা, নিরামিষ করব অবশ্যই, কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, চাল মগজ ওইটা, আর টমেটো, আদা, লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেবো একটা। ওখানে পনিরটা ভাজতে বসিয়ে দিয়েছি, এখানে আলুটা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। এবার পেস্টটা করে এর মধ্যে দিয়ে দিলাম। আমি যেভাবে পনির করি সেটাই তোমাকে আমরা বলছি। এবার এখানে পনিরটাকে ভেজে গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিট মতো। তাতে কি হয়, সফট হয়ে যায় পনিরটা। একটু নুন দিয়ে দিয়েছিলাম, নুনটাও অ্যাবজর্ব হয় ভালো। এদিকে আমার এই জায়গায় কষানো হয়ে গেছে, একটু মশলা ধোয়ার জলটা একটু দিয়ে দেবো। তারপর একটু কষিয়ে নাড়াচাড়া দিতে হবে, একটু ঢেকে কষাবো। কষিয়ে জল দিয়ে পনিরটাকে ঢেলে দেবো ওর মধ্যে। পনিরের জলটা দেওয়াই আছে, পনিরের জলটা পুরো দিয়ে দেবো এর মধ্যে। তারপর ফুটলে এটাতে গরম মশলা একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। এই যে আমার কমপ্লিট হয়ে গেছে পনির। পনির কাজু কিশমিশ দিয়ে করেছিলাম। এই ওদেরকে স্কুল নিয়ে এসেছি, দেখো এসে আবার উপরের দিকে সিঁড়িতে গেছে, নামছে। স্কুল থেকে এসে কখন বাড়িতে এসে দুষ্টুমি করবে তাই ভাবে। এবার ঘরে ঢুকবে, দেখো আর একজন নামছে। দুষ্টুমির আর শেষ নেই, দেখেছ? স্কুল থেকে এসে বলছি চল ঘরে ঢোক, আবার উপরের সিঁড়িতে গেছে, উপরে দেখতে মজা পায় সিঁড়ি থেকে যেতে। স্কুলে কিন্তু ওরা অনেকটা সিঁড়ি উঠে ওঠে, তাও দেখো এসে আবার একটু খেলা করবে, ড্রেস চেঞ্জ করে কোনো রকম খেলা করবে একটু, তারপর স্নান। এই একটু কিছু খাইয়ে দেবো, খাইয়ে স্নান করিয়ে ফল টল খেয়ে নেবে। না, এই যে দুজনে মিলে দুষ্টুমি করছে, ভাই আর দিদি মিলে এই সারাদিনই চলে। কিন্তু এরকমই তো চলবে, ভাই বোন একসাথে হলে এরকমই চলে।
এই আমি আজ দুপুরে যে রান্না করেছিলাম ভাত, ওখানে আলু কুমড়োর ছক্কা করেছিলাম, পনির, টক ডাল আর ভেন্ডি আলু ভাজা। ওই ওদেরকে খেতে দিলাম। তার মাঝখানে ওরা পড়াশুনো করেছে। এই সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে একটু রসগোল্লা এনেছিলো, সেই রসগোল্লাটা খাচ্ছে। রসগোল্লা খেতে খুব ভালোবাসে। গরম রসগোল্লাটা খাওয়াটা খুব ভালো বাচ্চাদের জন্য। এটা গরম রসগোল্লা। পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।